লাগিয়ে দিল। তো এখন কিন্তু সবাই মিলে এই রশিটাকে টানবে, টেনে কিন্তু ব্যাগের ভিতর যে সমস্ত মাছ জমা হয়েছে সেই ব্যাগটাকে কাছে নিয়ে আসবে। তারপরে এই রশির মাধ্যমে কিন্তু ব্যাগটাকে জাহাজে উঠানো হবে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। জাহাজের দুই পাশে মোট চারটা জাল, চারটা জালের ব্যাগের মধ্যে কি পরিমাণ মাছ জমা হয়েছে আপনারা দেখতে থাকুন। এখানে অনেক পরিমাণ মাছ জমা হয়েছে আশা করি। আর যে চিংড়ি মাছগুলো আমরা পেয়ে থাকি এগুলো অনেক বেশি দামি, যেগুলোকে আমরা হোয়াইট চিংড়ি বলি, ব্রাউন বলি, আর রেড চিংড়ি বলি। তারপর হচ্ছে কি আরেকটা হচ্ছে লবস্টার। জাহাজের বাম পাশে যে দুইটা জাল ছিল এই দুইটা জাল উঠানো হয়েছে। এই ব্যাগের মধ্যে যে পরিমাণ মাছ জমা হয়েছে এই মাছগুলো এখানে ঢালা হচ্ছে। তো ওই পাশের জালটা কিন্তু উঠানো হয়েছে। মোট চারটা জালের ব্যাগের মাছ এখানে জমা হয়েছে। তো পাশে কিন্তু আরেকটা জাহাজ ফিশিং করে করে আমাদের সামনের দিকে যাচ্ছিল। তো চারটা জালে কি পরিমাণ মাছ আসলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটাকে আমরা বলফুয়া বলি, আর এই হচ্ছে লবস্টার, আর এটা হোয়াইট চিংড়ি। তো সব মিলিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করছি, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এ হচ্ছে লবস্টার, এখানে চিংড়ি মাছের সঙ্গে আরও অন্যান্য মাছ আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চারটা জালে যে পরিমাণ মাছ আসলো এই মাছ থেকে আমরা চিংড়ি মাছগুলো আলাদা আলাদা করে এখন বেছে নিব। তো বেলচা মেরে নিচ্ছি, বেলচা মেরে মেরে চিংড়ি মাছগুলো আমরা আলাদা করছি। আর এখন যে চিংড়ি মাছগুলো আপনারা দেখছেন এগুলোকে আমরা টাইগার চিংড়ি বলে থাকি। আর এ হচ্ছে কামিলা, লম্বা একটা বাইম মাছ দেখলেন, এটা কামিলা বলে থাকি আমরা। সমুদ্রের গভীরে জাল ফেললে মূলত এই ব্রাউন চিংড়িগুলো বেশি আসে, যেগুলো আপনারা দেখছেন ছোট ছোট, এগুলোকে ব্রাউন চিংড়ি বলা হয়। আর এটা হচ্ছে টাইগার চিংড়ি, এগুলোর ইংরেজিতে একটা নাম আছে। আর এই হচ্ছে কামিলা, আপনারা বাইম মাছ বলে থাকেন, এটা হচ্ছে সমুদ্রের কামিলা মাছ। তো এগুলো মূলত অনেক লম্বা, অনেক বড় হয়ে থাকে। তো এই বাইম মাছগুলো মূলত বর্ষাকালে অনেক বেশি পাওয়া যায়। তো এখন আমরা লবস্টারগুলো আলাদা করে নিচ্ছি। অনেক পরিমাণ লবস্টার আসছে, তার সঙ্গে লাল লাল চিংড়ি মাছ। তো সব মিলিয়ে কী কী আসছে বা কতগুলো চিংড়ি মাছ পাইছি সব দেখানোর চেষ্টা করছি। সমুদ্রে জাল ফেললে মূলত চিংড়ি মাছগুলো বেশি আসে, যেহেতু এটা চিংড়ি মাছ ধরার জাহাজ, চিংড়ি মাছ ধরার জাল, সব মিলিয়ে অনেক বেশি চিংড়ি মাছ পাওয়া যায়। তো চারটা জালে কিন্তু অনেক পরিমাণ চিংড়ি মাছ আসছে। এই চিংড়ি মাছগুলো বেছে নিতে অনেক সময়ের প্রয়োজন, সবাই মিলে কাজ করছে। এই চিংড়ি মাছগুলো এখন বেছে নিবে, বেছে নিয়ে কিন্তু আবারও গ্রেডিং করতে হবে। তো যেহেতু এখন সমুদ্রে কম মাছ পড়ছে, খুব কম মাছ পাওয়া যাচ্ছে, তো এখন এখানে যে পরিমাণ মাছ আসছে সমস্ত মাছ কিন্তু আমরা বেছে নিব। তো এখন আমার হাতে যে মাছটা দেখতেছেন আপনারা, এটাকে আমরা সমুদ্রের ভাষায় বলফুয়া বলে থাকি। এই মাছটা অনেক বেশি বড় হয়ে থাকে।